হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো প্লাস্টিকের ছোট কন্টেনারে পুরো পরিবারের জামাকাপড় শুকিয়ে দেখেছো? আজ আমি খুব সহজেই সেই পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে তোমাদের সারাদিনের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে। চলো তাহলে টিপসগুলো দেখে নিই। প্রথম টিপস দেখো, এখানে নিয়েছি বেশ কিছুটা বরফ। আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজে বরফ রেখে থাকি, কারণ আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তারা পড়ে গেলে বরফ কিন্তু আমাদের তখন প্রয়োজন হয়, কিংবা আমরা রান্না করতে গেলে ব্যথা পেলে তখন বরফের প্রয়োজন হয়, বা কোনো শরবত। এখন যেহেতু রমজান মাস চলছে, আমরা এখন শরবত খেয়ে থাকি, শরবতে কিন্তু বরফ দিয়ে থাকি। আমরা অনেক সময় বরফ বসাতে ভুলে যাই, তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয় ব্যথা পেলে কিংবা শরবত খাওয়ার সময়। কিভাবে তোমরা খুব সহজেই বরফ বসাবে আধ ঘন্টার ভিতরে, সেই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো, গ্যাসের মধ্যে আমি কিছুটা জল বসিয়ে নিয়েছি, জলটাকে উষ্ণ গরম করে নেব। তারপরে নিয়ে নেব বরফ বসানোর ট্রে। এই বরফ বসানোর ট্রে নিয়েছি, এর মধ্যে পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে কিভাবে বরফ বসাবো সেটাই দেখাবো। তার জন্য উষ্ণ গরম জল করে নিয়েছি। বরফ বসানোর ট্রের মধ্যে গরম জলটা দিয়ে দিচ্ছি। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি কিন্তু এর মধ্যে বরফ বসে যাবে যদি আমরা জলটা একটু উষ্ণ গরম করে নিই। তারপরে তোমাদের বরফ বসিয়েও দেখিয়ে দেবো কত কম সময়ে বরফ বসে যায়, তোমরা দেখতে পাবে। উষ্ণ গরম জল দেওয়া হয়ে গেছে, এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে বরফ বসেছে। পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি এবারে ফ্রিজ থেকে বরফটা বের করে তোমাদেরকে দেখাবো কতটা বরফ বসেছে দেখবো। তো দেখো, আমি তোমাদের সামনে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সহজেই বরফটা বসে গেছে। পুরো পঁচিশ মিনিট আমার সময় লেগেছে, এর থেকে বেশি কিন্তু সময় লাগেনি। এর মধ্যে খুব সহজেই বরফ বসে গেছে। একটা বরফ তোমাদের বের করে দেখিয়ে দিচ্ছি কত সহজেই বরফগুলো দেখতেই পাচ্ছ একদম বসে গেছে। তোমরা খুব সহজেই শরবত খাওয়ার আগে যদি ভুলে যাও বরফ বসাতে, এইভাবেই কিন্তু হাতে কম সময় থাকলে বরফ বসিয়ে নিতে পারবে। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক করে পাশে থেকো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। দেখো, আমি এখানে সাবান আর সাবানের বাক্স নিয়েছি। আমরা প্রত্যেকেই বাড়িতে এইভাবেই কিন্তু সাবানটা রাখি। এইভাবে সাবান রাখলে দেখা যায় পিছনটা কিন্তু এইভাবে সাদা হয়ে থাকে, এর মধ্যে জল থাকে, জলটা পুরোপুরি ঝরে না, তো সেই কারণে কিন্তু সাবানটা আস্তে আস্তে গলতে শুরু হয়, এইভাবে সাদা হয়ে থাকে। সাবান বাক্সে রাখলেও কিন্তু আমাদের একটা সমস্যার মধ্যে থাকতে হয়, যেহেতু এর মধ্যে জল থাকে সাবানটা অটোমেটিকই গলতে শুরু হয়। কিভাবে তোমরা সাবান রাখলে গলবে না অথচ ভালো মতনই জলটা ঝরে যাবে, সেই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য নিয়েছি দুটো রাবার ব্যান্ড। এইরকম রাবার ব্যান্ড তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। দুটো রাবার ব্যান্ড নিয়েছি, তারপরে কিন্তু সাবান বাক্সের উপরে এইভাবে দুটো লাগিয়ে দিচ্ছি দুদিকে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে কাজটি করছি, এইভাবে দুদিকে দুটো লাগিয়ে দিচ্ছি। দেখো দুটো রাবার ব্যান্ড আমার লাগানো হয়ে গেছে। তারপরে যদি সাবানটা আমরা এইভাবে রাখি, খুব সহজেই জলটা ঝরে যাবে আর পিছনটা কিন্তু আমাদের গলতে শুরু হবে না, নষ্টও হবে না, অনেকটা টাকা বাঁচানো যাবে। দেখতেই পাচ্ছ কত সহজে সাবানটা আছে, খুব সহজেই জলটা কিন্তু ঝরে যাবে। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক করে পাশে থেকো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী টিপসটি দেখো, এখানে নিয়েছি একটা কন্টেনার। এইরকম কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে এবং এই কন্টেনার দিয়ে কিন্তু আমি আজকে জামা কাপড় মেলে তোমাদেরকে দেখাবো সেটা কিভাবে সম্ভব। ভিডিওটি পুরোটা দেখো, বুঝতে পারবে। তো এইরকম কন্টেনার আমরা খাবার দাবারে পাই কিংবা মিষ্টি দোকান থেকে এইরকম কন্টেনার আমরা পাই। আমরা অনেকে ব্যবহার করি বা আমরা অনেকে আবার ফেলেও দিই, মুখটা ফেটে গেল, কন্টেনারটা ফেটে গেল, ফেলে দিই। ফেলে না দিয়ে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে কত ভালো একটা অর্গানাইজার তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখে নিই। প্রথমে এর জন্য নিতে হবে একটা লোহার রড কিংবা স্ক্রুড্রাইভার, লোহার কিছু একটা নিয়ে এটাকে ফুটো করতে হবে। তো আমি এখানে একটা লোহার স্ক্রুড্রাইভার নিয়েছি, এটাকে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এইভাবে কিছুটা ছেড়ে ছেড়ে কিন্তু ফুটো করে নিতে হবে এই কন্টেনারটা চারিদিকে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ফুটো করে নিচ্ছি, খুব সহজেই এইটা হয়ে যাবে। চারিদিকে ফুটো করে নিয়েছি, তোমরা চাইলে আরও ঘন ঘনও ফুটো করতে পারো। তো এরপরে আমার পিছনের দিকে তিনটে ফুটো করতে হবে, তিনটেই কিন্তু করতে হবে ভালো করে সমান মাপে ত্রিভুজের মতো তিনটে করতে হবে। দেখো পিছনের দিকে ফুটো করা হয়ে গেছে। এরপরে এখানে নেব দড়ি, একটু মজবুত দেখে দড়ি নিয়ে নেব বেশ কিছুটা। দড়িগুলোর মুখটা গিট দিয়ে দেবো, একদিকগুলো ভালো করে এইভাবে ডবল করে গিট দিয়ে নিতে হবে। খুব শক্তভাবে একটা দড়ি নিতে হবে যাতে ছিঁড়ে না যায়, কারণ জিনিসটা কষ্ট করে বানাচ্ছি অনেক দিন পর্যন্ত ব্যবহার করার জন্য। তো দেখো দড়িগুলোর গিট দিয়ে তারপরে কিন্তু এইভাবে গলিয়ে দেবো। গলিয়ে দিলে কত সহজেই দেখো গলানো হয়ে যাচ্ছে। একদিকে গিট দেওয়া এটাই সুবিধা, আর পরে গিট দিতে হবে না। এইভাবে খুব সহজেই সবগুলোর মধ্যে দড়ি পরিয়ে নেব। সবগুলোর মধ্যে দড়ি পরানো হয়ে গেছে। এরপরে পিছনে যে তিনটে ফুটো করেছিলাম ওর মধ্যেও দড়ি পরিয়ে নেব ভালো করে। তো এই রকম দড়ি নিয়েছি কিছুটা, তো নিয়ে ভিতর দিক দিয়ে পরিয়ে নেব। তার জন্য আগে থেকে ডবল করে আমি গিট দিয়ে নিলাম, নিয়ে তারপরে ভিতর দিক দিয়ে দেখতেই পাচ্ছ কিভাবে আমি পরিয়ে নিচ্ছি। ভিতর দিক দিয়ে দড়ি গলিয়ে ভালো করে এটা আমার জিনিসটা রেডি হয়ে গেছে। এরপরে আরও একটা জিনিস করতে হবে, দেখতেই পাচ্ছ তিনটে দড়ি যে উপরে পরিয়েছি ওই দড়িটাকে ভালো করে বাঁধতে হবে। তো তার আগে আমি এখানে নিয়ে নেব ক্লিপ। এইরকম ক্লিপ আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলার জন্য ব্যবহার করি। তো এই ক্লিপগুলো প্রত্যেকটা দড়ির মধ্যে এইভাবে ঢুকিয়ে ভালো করে এটা গিট দিয়ে নিতে হবে। দু থেকে তিনবার গিট দিতে হবে শক্ত করে, যাতে না খুলে যায়। সেই বুঝেই কিন্তু প্রত্যেকটা ক্লিপের মধ্যে দড়ি পরিয়ে ভালো করে আমি গিট দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার সবগুলো ক্লিপ এখানে পরানো হয়ে গেছে, ভালো করে মজবুত করে গিট দিয়ে নিতে হবে। জিনিসটা আমার একদম রেডি হয়ে গেছে। তারপরে উপরে যে তিনটে অংশ আমি তিনটে দড়ি আমি নিয়েছিলাম, সেই দড়িটাকে ভালো করে সমান করে ধরে এটাকে গিট দিয়ে নেব, যাতে না এটা অসমান হয়। অসমান হলে সমস্যা হবে, তো সমান করে মাপ বাই মাপ কিন্তু গিট দিয়ে নেব। তারপর এটাকে তোমরা ধরে এখানে এইভাবে হ্যাং করে রাখতে পারো, তো হ্যাং করে রাখতে পারো কিংবা বেঁধেও রাখতে পারো কোনো দড়ির সাথে। তো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি হ্যাং করে রাখলাম, তারপরে কিভাবে দড়িতে বেঁধে রেখেছি। তোমরা এইভাবে সিঁড়ির পাশে রাখতে পারো, ব্যালকনিতেও রাখতে পারো। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের কিন্তু অনেক জামা কাপড় হয়। তোমরা যদি এইভাবে একটা জিনিস বানিয়ে নিয়ে এইভাবে জামা কাপড় ঝুলিয়ে রাখো তাহলে কিন্তু খুব সহজেই অনেকগুলো জামা কাপড় ধরে যাবে। আবার আমরা অনেকে বাইরে ঘাটে কাজে যাই, অফিসে যাই, তখন দিনের বেলা আমরা জামা কাপড় ছাদে মেলে আসি, বাড়িতে আসতে রাত হয়ে যায়, তখন কিন্তু সারা রাত আমাদের ছাদেই জামা কাপড় এইভাবে পড়ে থাকে। সারা রাত ছাদে জামা কাপড় থাকাটা কিন্তু ঠিক না। তোমরা যদি বাড়িতে এইরকম একটা বানিয়ে নিয়ে সিঁড়ির নিচে বা ব্যালকনিতে রেখে দাও, তাহলে ঘরের ভিতরেও সারাদিন এইভাবে থাকলেই জামা কাপড় শুকিয়ে যাবে খুব সহজেই। তোমরা এইভাবে একটা বানিয়ে নিলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে, জামা কাপড় মেলতে পারবে। বন্ধুরা, এই টিপসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।